আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত গ্লাস ফ্যাক্টরি পেট্রোল পাম্পের সামনে আজ সকালে ঘটে যায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা কালীপাহাড়ির দিক থেকে দ্রুত গতিতে আসা একটি চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উঠে যায় দুর্ঘটনায় চালক অল্প বিস্তর আঘাত পেলে অন্যান্যরা অল্পের জন্য রক্ষা পায় দুর্ঘটনায় এলাকাবাসী ছুটে এসে দেখেন গাড়িটি উল্টে রয়েছে অবাক হয়ে যান সকলে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আসানসোল দক্ষিণ থানার পুলিশ দ্রুত উদ্ধারকার্য কার্য শুরু হয় का और का एंगल मारते हो यहाँ पलटी मार दिया हम लोग दौड़ के आवाज सुने दौड़ के आज निकाले गेट खोल के पीछे से निकाले डिग्गी से गाड़ी के स्पीड में था गाड़ी एक सौ ऊपर रहा अभी कोई नुकसान हुआ है नहीं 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 बचा हुआ आदमी कुछ नहीं हुआ जो हुआ उमाशंकर भूया Be positive, think better, make a bright future with MISSO Nursing Institute Asansol. MISSO Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. MISSO Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc nursing and JNM nursing students. Mr. Nursing Institute Asansol offers BSc nursing for 4 years, eligibility of admission 45% marks in HS with science team and English and JNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any team with English. Mr. Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477 82911 one two and 747713 one Visit our college campus at Mr. Nursing Institute of Asansol, Bagbandi Road, Kali Pahadi, Asansol 9, Paschim Bhardhava সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিষিলা কলোনি খেজুর তলা বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ ডক্টর এস কে বার্নওয়াল এমবিবিএস কলকাতা জেনারেল অ্যান্ড স্কিন প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত অন্যদিকে আমলান ঘোষ কনসালটেন্ট ফিজিশিয়ান অব গ্যাস্ট্রো থাইরয়েড অ্যান্ড ডায়াবেটলজিস্ট এমবিবিএস এস এস কেম হসপিটাল এমডি ইন্টারনাল মেডিসিন ডব্লিউ বি ইউএচএস প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ডক্টর বন্সি বিশাল গাইনোকোলজিস্ট অ্যান্ড অবস্টিসিয়ান ল্যাপ্রোস্কোপিক সার্জন অ্যান্ড ইনফার্টিলিটি স্পেশালিস্ট অ্যাটাচড উইথ ডিস্ট্রিক্ট হসপিটাল আসানসোল প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো নাইন ফোর সেভেন ফাইভ সেভেন থ্রি ওয়ান ফাইভ থ্রি সেভেন এছাড়াও নাইন এইট থ্রি টু ওয়ান সিক্স ফাইভ ফোর থ্রি সেভেন